বয়কট, এই বয়কট শব্দটা কিন্তু এদের কয়েনেজ। যখন অভয়াকাণ্ডের পরে আমার নামে প্রভূত জায়গায়, প্রচুর জায়গায় পোস্টারিং হয়েছিল যে অসভ্য বয়কট, হ্যাঁ, তো কাজের ক্ষেত্রে বয়কট, সমাজের এখান থেকে বয়কট, এইখান থেকে দূর হট।
বাইরে পোস্টার, হ্যাঁ, একই শব্দ শুনতে পাচ্ছ না বিভিন্ন জায়গায়।
ইচ অ্যান্ড এভরিথিং আমায় মানসিকভাবে বিপর্যস্ত করার এটা একটা মানে ইয়ে। আমি কিন্তু এদের, ট্রাস্ট মি, আমি এদের কোনো কিচ্ছুতে থাকি না। যেটা অন্যায় দেখি আমি সেইটা নিয়ে ভয় হচ্ছে, আমার শিল্পী শিল্প সত্তার ক্ষয় হচ্ছে, আমার একটা মানসিক অবসাদের, এমনি আমার মানসিক অবসাদ রয়েছে, তার মধ্যে কাজের এই জায়গায়, থাকার জায়গায়, কাজ, বাসস্থান, এই দুটো জায়গায় এ করে দেওয়া হচ্ছে, তাহলে একটা মানুষ কি করবে?
যে মহিলাদের, আহ মহিলা বা পুরুষ দুক্ষেত্রেই, তবে মহিলাদের বিশেষ করে নিরাপত্তা নিয়ে প্রশ্ন এখন উঠছে, সে উত্তর মেলেনি, সকলেই জানেন। কিন্তু সমাজে, রাস্তাঘাটে, কর্মক্ষেত্রে আহ নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে পারে, সেফটি নিয়ে প্রশ্ন উঠতে পারে, কিন্তু নিজের বাড়িতে, নিজের কেনা ফ্ল্যাটে যখন সেফটি নিয়ে প্রশ্ন ওঠে, ঠিক কতটা আহ কঠিন হয়ে ওঠে জীবনযাপন, সেটা বোধহয় আপনারা কয়েকজন দেখেছেন, কয়েকজন দেখেননি। আমরা এই মুহূর্তে রয়েছি শ্রীলেখা মিত্রর ফ্ল্যাটে, শ্রীলেখাদির বাড়িতে, কিন্তু যেটা খুব আরামের, খুব শান্তি শ্রীলেখাদির কাছে এতদিন ছিল বোধহয়, তার চার পেয়েদের নিয়ে, তার নিজের সাজানো জীবনটা নিয়ে, কিন্তু অগোছালো হয়ে গেল বোধহয় শ্রীলেখাদি, ভেতরটা নয় বাইরের কিছু মানুষ, তাই না?
হ্যাঁ, এটাই বলতে চাইছিলাম যে মানুষ তো মানে একটা পাখি যেভাবে সমস্ত জিনিস মানে ঠোঁটে করে নিয়ে গাছের পাতা এই খড়কুটো দিয়ে তার নীড় সাজায়, আমিও সেইভাবে একটা চেষ্টা করেছিলাম যে আমার তো দম করে এত বড় ফ্ল্যাট হয়নি, আমার এতদিনের কষ্টার্জিত অর্থ, যেটা কোনো দেবত্ব সম্পত্তি নয় বা উত্তরাধিকারী সূত্রে পাইনি বা কেউ গিফট করেনি, নিজের একদম পরিশ্রমের যেই সঞ্চয়, সেই সঞ্চয় থেকে এই ফ্ল্যাটটা আমার বেশ পছন্দ হলো।
নিজের অর্জন করা পুরোটাই পরিশ্রম।
বেশ বাইরে একটা বারান্দা আছে যেখানে আমি সুন্দর বাগান করেছি। আহ তো বাড়ির ভেতরটা আমার শান্তির, ছানাপোনাদের নিয়ে আমি খুব শান্তিতে থাকি, কিন্তু যেইখানে আমি থাকি সেই জায়গাটা তো শান্তির নয়। কারণ এমনিও দেখছো, দেখছিস যে মানুষের একটা কোথায় একটা মানবিক জায়গাগুলোর একটা অবক্ষয় ঘটছে, একদিকে অবক্ষয় ঘটছে, একদিকে আবার যাদেরকে মানে আবার নতুন কিছু জাগ্রতও হচ্ছে, সেটাও হচ্ছে, কিন্তু অবক্ষয়টা এত দ্রুত হচ্ছে এবং সংখ্যায় এত বেশি তারা, যে সেটা খুব জারিং, খুব চোখে লাগছে।
বেশি এবং
তো এই বিল্ডিং এ আসার পর থেকে এই কুকুর খাওয়ানো নিয়ে আমার সাথে একটা অলমোস্ট হাতাহাতি, মানে আমার হাত ধরে অ্যাকচুয়ালি এ করেছিল।
হাতাহাতি প্রায় মনে আছে, হাত ধরে একদম। হ্যাঁ।
এবং তখন এক মহিলা, তিনি নাকি আবার স্কুলে পড়ান, হ্যাঁ মানে আমি বুঝি না তিনি স্কুলে মানে স্টুডেন্টসদের কি শিক্ষা প্রদান করেন। তো তিনি পরামর্শটা তখন দিয়েছিলেন যে ইসকে ঘর কে সামনে গার্বেজ রাখ দেতে হ্যাঁ।
ও আচ্ছা,
সো এটা হচ্ছে সেই সময়কার যে এই ইন্ডি কুকুর নিয়ে এদের অনেকের সমস্যা থাকে, এদের অনেকের বাড়িতে ব্রিড ডগ আছে, কিন্তু আমি এই ইন্ডি বাচ্চাগুলোকে একসাথে তো আমি পারিনি, আমার এই ছোট জায়গায় ইয়ে একজনকে বলেছিল বিষ খাইয়ে দেবে, তুলে নিয়ে এসেছি। একজনের পায়ের ওপর দিয়ে গাড়ি চলে গেছিল, তুলে নিয়ে এসেছি। এই করতে করতে, আর চিন্তামণি আগে থেকেই ছিল, তো এই করতে করতে ওদের সংখ্যা এখন চার। আর বেড়ালটাও এরা জানতো একটা জায়গায় বেড়ালটা আটকানো, কিন্তু কেউ কিছু করছে না। এই ফেসিলিটি ম্যানেজার যে ভদ্রলোক ভদ্রলোক আহ তাকে যখন জানালাম যে ভাই এটা কিছু করো, দেখছি করছি, সেই আমি গিয়ে বেড়ালটাকে রেস্কিউ করে নিয়ে এলাম। কারণ আগের দিন থেকে ও না খাওয়া, জলও পায়নি, আমি তো এটা শুনে ঘরে শান্তিতে থাকতে পারবো না। সো এই হচ্ছে এদেরকে নিয়ে আমার জীবন। তো শ্রীলেখা মিত্রকে এই কারণগুলোতে সংবাদে আসতে হচ্ছে, সেটা সেটাও আবার একটা মানে খারাপের বলবো, কারণ এখানে এই রাজ্যে একটা পার্টিকুলার দলের সঙ্গে যদি তুমি ওতপ্রোতভাবে মানে পরোক্ষ প্রত্যক্ষ কোনোভাবে জড়িত না হও, তাহলে তোমার এই এখান থেকে কাজ পাওয়া, তোমার নিরাপত্তা, এই সব কিছু একটু মানে মানে প্রশ্নের মুখে তুমি পড়বে।
সত্যি।
সুতরাং এই যদি আমি সেই দলের স্নেহধন না হতাম, তাহলে কিন্তু এই যে ছ্যাঁচড়ামোগুলো আমার সাথে হচ্ছে, সেই ছ্যাঁচড়ামোগুলো হতো না।
হুম হুম
মানে রিসেন্ট আপনারা দেখেছেন বা কেউ দেখেছেন, কেউ কেউ দেখেননি, অনেকেই দেখেননি হয়তো, যে আমি কালী পুজোর ঠিক আগের দিন আমি জানতে পারি যে রেসিডেন্সের ভেতরে বাজি বিক্রি হচ্ছে। বাজি মানে সেগুলো খুব হাইলি ইনফ্লেমেবল বাজি, হাইলি কম্বাস্টিবল বাজি ভেতরের প্রেমাইসেসে, যেই জায়গা দিয়ে বাচ্চারা খেলছে, বয়স্করা বেঞ্চে বসছে, লোকজন চলাফেরা করছে ভেতরে।
হুম
আজ পর্যন্ত আমি আমার এত বছরের জীবনে শুনিনি বাড়ির ভেতরে বাজি বিক্রি। আমি না নিজে একজনকে দিয়ে বললাম, তুই দেখ তো সত্যি কেনাকাটা হচ্ছে কিনা, তুই একটা তারাবাজির প্যাকেট কেন তো। তারা, সে আমাকে প্রমাণ দিল। তারপরে আমি রাতে এদেরকে বললাম, ভিডিও করলাম, এয়ারপোর্টে গেলাম মেয়েকে আনতে, ভাবলাম এর মধ্যে নিশ্চয়ই সরিয়ে দেবে, এরা অপারগ মানে এইসব ব্যাপারে, এবং ডাকাবুকো, মানে কেন শুনবো, আমরা যেটা করছি ঠিক করছি। এবং যখন বলা হলো, বললো যে পারমিশন নেওয়া আছে। কার পারমিশন নেওয়া আছে? পুলিশ তো পারমিশন দেবে না। সো এবার পুলিশকে আমি এই একশো ডায়াল করলাম, পেট্রোল পুলিশ এলো, সেটা আমি একটা ফেসবুক লাইভ করেছিলাম। পুলিশকে ওপেনলি থ্রেটেন করছে, প্রথমত অস্বীকার করছে যে বাজি বিক্রি করা হচ্ছে না,
তা কেন ওখানে তো দেখাই যাচ্ছিল।
তো না এটা বলছে এমনি এমনি বাজি, মানে বিক্রি হচ্ছে না, তো সেটা তো আমার কাছে প্রমাণ আছে। তারপরে বলছে যে পুলিশকে থ্রেটেন করছে যে আপনার চাকরি কি করে থাকে আমি দেখব। একজন ফেসিলিটি ম্যানেজার নে তোর সাথে ম্যাচিং ম্যাচিং,
হ্যাঁ হ্যাঁ, ও বাবা তাই তো, দাঁড়াও ঠিক করে একটু ধরে নি। হ্যাঁ এই তো এই তো চলো দাঁড়াও।
এটা আমি ধরছি ততক্ষণ। আর
হ্যাঁ
তো পুলিশ তো সম্ভবতই খুব খসে গেছে, রেগে গেছে যে পুলিশকে তুমি চাকরির ভয় দেখাচ্ছ, তোমার সাহস।
সাহস কোন জায়গায়,
আরে আমাদের মেনটেনেন্সের টাকায় তো, মানে আমি তার মানে আমিও এই ফেসিলিটির মাইনে, ফেসিলিটি ফ্যাসিলিটি ম্যানেজারের মাইনে দিচ্ছি, বা এই সিকিউরিটি যারা আজকে অন ক্যামেরা বললো যে আজ থেকে তারা আমার কোনো সিকিউরিটি প্রোভাইড করবে না, বয়কট।
একদম। হ্যাঁ
এই বয়কট শব্দটা কিন্তু এদের কয়েনেজ। যখন অভয়াকাণ্ডের পরে আমার নামে প্রভূত জায়গায়, প্রচুর জায়গায় পোস্টারিং হয়েছিল যে অসভ্য বয়কট, হ্যাঁ, তো কাজের ক্ষেত্রে বয়কট, সমাজের এখান থেকে বয়কট, এইখান থেকে দূর হটাও।
বাইরে পোস্টার, হ্যাঁ একই শব্দ শুনতে পাচ্ছ না বিভিন্ন জায়গায়।
মানে এরা, আমি তো নেতা নেত্রী নই, আমি যেই দলটাকে সাপোর্ট করি, বামপন্থা যে মানে সাপোর্টার আমি বামপন্থী দলের, তাদের কিন্তু আমি পার্টি মেম্বারও নই, সুতরাং আমি নেতা নেত্রীও নই।
হুম হুম হুম
মানে এটা মানুষের বুঝতে অসুবিধা হয় যে একটা মানুষ শুধু ভালো চেয়ে একটা দলকে সাপোর্ট করতে পারে, তার কোনো পার্সোনাল গেনের জায়গা না রেখে।
হুম হুম।
আর আমি কোন পার্সোনাল গেন, মানে আমি মানে এই মুহূর্তে পশ্চিমবঙ্গ থেকে পার্লামেন্টে শূন্যে থাকা দলকে আমি সাপোর্ট করে আমার লাভটাই কি হচ্ছে?
সেই সেই তুমি সিকিউরিটি নিয়ে বললাম, এটাই যেটা আমি তোমায় এসেও বললাম, একটা অদ্ভুত অভিজ্ঞতা হলো।
হুম, সেটা সেটা
এত বড় জায়গায় আমি এলাম এবং যখন তোমার ফ্ল্যাট নাম্বার বললাম, তোমার নাম বললাম, সেখানে যেটা হয় জেনারেলি এত বড় অ্যাপার্টমেন্টগুলোর ছবি তোলে বা একটা এনশিওর করা হয় যে যিনি মালিক বা যার বাড়িতে আমি যাচ্ছি গেস্ট হয়ে, যে তিনি আসবেন ঢোকাবো কিনা, সেটা কিন্তু করাই হলো না। আমি জাস্ট বললাম Sreelekha Mitra ওইদিকে, মানে এইটা তো আমি দেখে আমি অবাক হলাম যে কেউ যে কোনো সময় তাহলে ঢুকে যেতে পারে, কেউ আটকাবে না, এবং সেটা বলে দিতে পারে যে আমরা জানি না।
তার জন্যেই তো আমি আমার এখানে সিসিটিভিটা ইনস্টল করলাম। আমি দেখিয়েও দেবো, একটা পয়েন্ট আমি তোকে বেরিয়ে দেখিয়ে দেবো। কারণ যেই সিসিটিভি ক্যামেরাটা রয়েছে সেইটার ফুটেজ, সেটার অ্যাক্সেস তো আমার নেই, সেটার অ্যাক্সেস এই ফ্যাসিলিটি ম্যানেজারের কাছে, যে কিনা এই ঘটনার পর থেকে যখন আমি বাজি, পরের দিন পুলিশ এসে বাজি বাজেয়াপ্ত করলো, এই সিকিউরিটি গার্ডের সামনে দিয়েই তো বাজিগুলো সাজানো হয়েছে, তো তখন সিকিউরিটি গার্ডগুলো দারোয়ানগিরি করছিল, দরজা খুলে দেওয়া, দরজা বন্ধ করে দেওয়া। তো কারণ তারা, তাদের বস হচ্ছে এই ফেসিলিটি ম্যানেজার, এই ফেসিলিটি ম্যানেজারের ওপরে আবার কিছু মাথা আছে। তো মানে এই তো মদতপুষ্ট বোঝাই যাচ্ছে, নয়তো তার এত ঔদ্ধত্য হয় না যে সে আমার সাথে এইভাবে কথা বলে বা পুলিশকে থ্রেট করে। তো দুদিন ধরে যেই মানসিক নির্যাতনটা হচ্ছে আমার উপরে, সেটা আমি ফেসবুকে দিয়েছি এবং কয়েকজন মানুষকে জানিয়েছি। সেখানে শুভাশিস আছেন এবং বেহালা প্রতিবাদী মঞ্চ থেকে এনারা সবাই আছেন, এনারা দেখেছেন। এবং আপনি বললেন যে আপনি নিজে একটা,
এই আইডিয়াল কমপ্লেক্স, আইডিয়াল এজেন্সি কমপ্লেক্সে আমি কমিটিতেও ছিলাম। তো ওর ক্ষেত্রে যে নিয়মগুলো দেখছি সেটা টোটালটাই কিন্তু মানে ইললিগাল এবং ওকে এটা গায়ের জোর দেখানো হচ্ছে, because or maintenance complete আছে। আর ও কে আসবে কি করবে, নিজের বাড়িতে ও সিসিটিভি লাগাতেই পারে। ইভেন ও একটা যে মাঝখানে লাস্ট ও কালী পুজোর সময় একটা যে রিল করেছিল যে বাজি, আমাদের কমপ্লেক্সে পুলিশ এসে মানে সিভিল ড্রেসে দাঁড়িয়েছিল এবং গত বছর একটি বাচ্চাকে তুলে নিয়ে গেছিল, যেহেতু সে জোরে মানে শব্দবাজিটা একটু বেশি মাত্রায় জোরে ছিল, তো ও যেটা করে সে টোটালটা ও তো মানে একটা মারাত্মক মানে দুর্ঘটনা থেকে বাঁচিয়েছে কমপ্লেক্সকে।
হ্যাঁ, সেইটার সেইটার মানে পরিপ্রেক্ষিতে এটা আমার গিফট আর কি। শঙ্খমণির কিছু রেসিডেন্টস, সবাই বলবো না, দু একজন আমাকে এসে কংগ্রাচুলেট করেছে, কিন্তু বাকিদের আনন্দে আমি ভাটা ফেলে মানে ইয়ে করে দিয়েছি। তারা সুন্দর বাজি ইয়ে করবে, হ্যাঁ, শেল কিনছে দু হাজার আড়াই হাজার টাকা দিয়ে, তাহলে এক একটা শেল যদি কুড়িটা বিক্রি হয় কুড়ি হাজার টাকা, তাহলে কত বাজির কত কিছু এখানে টাকার একদম একদম
লেনদেন কেয়ারটেকারের সঙ্গে টাকা লেনদেন।
এটা এটা করতে পারে না ওপেন ফোরামে।
সেখানে না ওর
পুলিশ কিন্তু রীতিমতো বিরক্ত ছিল, পুলিশকে রীতিমতো ওরা কিন্তু ধমকাচ্ছিল পুলিশ, এটা করতে পারে যেখানে পুলিশ। আচ্ছা তুমি ভাবো, একটা জায়গায় একটা কমপ্লেক্সে পুলিশ বাচ্চাকে তুলে নিয়ে চলে যাচ্ছে, যে সেখানে সে বাচ্চাটা বাজিটা একটু জোরে মাটিয়েছিল বলে, আর সেখানে আরেকটা কমপ্লেক্সে পুলিশ বলবে যে আপনি এখানে বাজি করুন, এবং পুলিশের থেকে প্রত্যেকটা আমি বলি তোমাদের কমিটিও পাবে, রুল পায়নি।
আর এখানে এখানে একটা কারোর মাথায় একটা কারোর মাথায় এলো না। না আমি না এদের কোনো কিছুতে না থাকি না বলে এদের হোয়াটসঅ্যাপ গ্রুপে মানে আমি কাককে মাংস খাওয়াই, আমি আপনি কাককে খাওয়াবেন না, আপনি পায়রাকে খাওয়াবেন না, আমি তো নিজের পয়সায় এই কুকুরগুলোকে খাওয়াই, এই বিড়ালটাকে রেস্কিউ করে আমি নিজের পয়সায় খাওয়াই।
আমি একটা
তো এদের সবার না, আমার গাছে জল দিচ্ছি, জল পড়ছে নিচে, কেউ কাপড় শুকোতে দিয়েছে সেখানে জল পড়ছে, মানে ইচ অ্যান্ড এভরিথিং আমায় মানসিকভাবে বিপর্যস্ত করার এটা একটা মানে ইয়ে। আমি কিন্তু এদের ট্রাস্ট মি, আমি এদের কোনো কিচ্ছুতে থাকি না, যেটা অন্যায় দেখি আমি সেইটা নিয়ে বলি। আমি ময়লা, আমি রোববার আমার কানে এসেছি, কারণ আমি এরাই করে, এরাই সবকিছু করে, আমার যেহেতু গাছ আছে, পাক ইয়ে এরা আছে, আমার ময়লা একটু বেশি হয়। তো আমাকে পর এটা হয়েছে কালী পুজোর সময় থেকেই, পরপর থেকেই এটা হচ্ছিল, কিন্তু আমার নজরে আমাকে জানানো হয়েছে গত রবিবার, দিদি ময়লা কিন্তু তুলছে না, ময়লা তুলছে না। আমি নিজে ওই সাদা জামা পরার যে ভীষণ পাকামি মারছিল ছেলেটা, তো সেই ছেলেটাকে বললাম কি হচ্ছে ভাই ময়লা? আমি কিছু জানি না, চলে যাচ্ছে। আমি যাকে যাকে অন্যকে জিজ্ঞাসা করুন, আমি জানি না, ফ্যাসিলিটি ম্যানেজারকে জিজ্ঞাসা করুন। মানে এদের বডি ল্যাঙ্গুয়েজ, কথাবার্তার ধরন পুরোটা একটা অদ্ভুত, মানে একটা মানে অসভ্যতম। আমি আপনাকে কোনো উত্তর দেবো না, আপনার যাকে যা জানানোর হয় আপনি জানান। আমি ভিডিওটা কালকে আমি ওটাও শেয়ার করেছিলাম। যাকে তুমি ফ্যাসিলিটি ম্যানেজার, তুমি উত্তর দিতে বাধ্য, তুমি উত্তর দেবে না মানে আমি দেবো না, ময়লা তোলা হবে না, আমি জানি না, করবো না, করে ও এড়িয়ে দিয়ে চলে যাচ্ছে এরম ইয়ে। এবারে আমি ঠিক আছে, তারপরে আমি একজনকে বললাম, সে আমাকে বললো তুমি না সিসিটিভি এই দাঁড়াও মিয়া দাঁড়াও, সিসিটিভি এ করো। এবার আমি এসছি, এবার সিসিটিভি যেই শুনেছে নিচ থেকে ব্যাস চলে এসছে। কালকে ইয়ে করেনি, ময়লা জমা হচ্ছে পাশের এখানে ফ্ল্যাটের ভদ্রমহিলা দেখিয়ে না, হাঁটাইয়ে না। আমি বলছি, আপ লোগ ইনকো বলিয়ে।
এটা একটা সেটাই অন্যের বাড়ির সামনে একদম ওদের সামনে রেখে দেওয়া দরকার।
আমি একদিন সরে রেখেছি, সরিয়ে রেখেছিলাম, আমি সরিয়ে রেখেছিলাম একদিন এই সাইডটায়, যেখানে সিঁড়ির ওইখানটা, সিঁড়ি দিয়ে কেউ যাতায়াত করে না, ওইখানটায় সরিয়ে রেখেছিলাম রেস্ট অফ the ময়লার ওখানে। কেউ একটা ইচ্ছা করে সেই ময়লাটাকে আবার বাড়ির সামনে রেখে দিয়েছে।
বাড়ির সামনে রেখে দিয়েছে।
তুমি তো আমার একটা লিফট
এইবারে আমি আমি যদি ওকে এই সিকিউরিটি সিসিটিভি যদি বলি যে আমাকে সিসিটিভি দেখাও, ও দেখাবে আমায়?
ও দেখাবে না তো,
দেখাবে না, দেখাবে না।
সেই জন্য আমার সেফটি সিকিউরিটির জন্য আমি সিকিউর বোধ করছি না তো। এবং ডে ওয়ান থেকে যখন থেকে আমি এসছি, যখন এরা বলেছিল যে আমি সেলিব্রিটি চিপ পাবলিসিটির জন্যে আমি এই কুকুর নিয়ে এইসব করছি, আজকে ছ বছর দুবেলা আমি এই কুকুরগুলোকে খাওয়াই। তো আজকে আমাকে এক ঘরে করে ডাক দেওয়া হচ্ছে কেন? আমি প্রতিবাদ করেছি বলে, আমি ভাইফোঁটা নিতে যাই দিতে যাই না বলে, এদের পার্টিতে যাই না বলে,
আসলেই তাই।
ওটাই কারণ।
এটা কিন্তু টোটালি ইলিগাল, এই লবিগিরি করে না।
নাকি এই দল ও দল এ দল এ দল করি না। যখন সিপিএম ক্ষমতায় ছিল তখন কিন্তু আমাকে কেউ দেখেনি দাদা। সিপিএম এর কোনো নেতার পাশে আমার ছবি দেখেননি আপনারা। আমি আমার বিয়েতেও কাউকে নেমন্তন্ন করিনি। যারা বিয়েতে নেমন্তন্ন করেছিল তারা কিন্তু আবার এখন শাক বাজিয়ে এদের দলে নাচে এদের সাথে।
ভাইফোঁটা নাই, ভাইফোঁটা দিতে যাবে।
ভাইফোঁটা।
সুতরাং আমার কোনো না নিজের কোনো আখের গোছানোর নেই।
যেটা কথা হচ্ছিল সেটাও তুমি যেটা বলতে বলতে হাফ কথা হতো বন্ধ হয়ে গেল, যে সিকিউরিটি মানে যেখানে গেটে সেখানে কাউকে আটকানো হচ্ছে না বা পারমিশন নেওয়া হচ্ছে না যে তোমার যে কে ঢুকবে কে ঢুকবে না, মানে
হ্যাঁ,
এবার ধর আমি বাড়ির ভেতরে রয়েছি, এবার আমি বাড়ির ভেতরে রয়েছি, কেউ একটা বেল বাজালো, মাসি কাজের লোক কিছু না বুঝে খুলে ফেললো, ছোড়া চাকু নিয়ে
যে কোনো সময়। হ্যাঁ,
কেন অ্যাপ্রুভ রেট ওইসবে না
চলে এলো।
সেই জন্য তো সিকিউরিটি, সিসিটিভিটা
তোমাদের?
সেটাই
অ্যাপ্রুভ করছে
বেশি করে
তো,
না, আর
দরকার।
সিসিটিভি তো দরকার আছে।
অ্যাপ্রুভ করছে না, আমাকেই
করছে না তো, ইচ্ছে করে
বলবো না, আমাদের বললো
করেনি,
ইনস্টিগেট
না চলে যান আপনারা,
আমাকেই করেনি,
করা হচ্ছে, সিকিউরিটি ইচ্ছে করে করছে।
মানে ধরো আমি আসছি,
হ্যাঁ
এগুলো ইচ্ছে
মানে
আমাকে করে
করে করছে,
কনস্পিরেসি, গট আপ
করেনি,
বললো না আপনারা চলে যান, আমরা
গট আপ কনস্পিরেসি।
রকম যাচ্ছে তাই জিনিসটা
বললো না,
করেনি অ্যাপ্রুভ। আমি ওটা নিয়েই প্রশ্ন করছি,
আমাদেরও কেউ আটকায়নি, আমাদেরও কেউ আটকায়নি।
আমাদেরও তাই বললো তো।
কেন ওর তো সিকিউরিটিটা তো এখানে এই কারণে তো ও তো মাইনেটা দিচ্ছে,
সেটাই
সেটাই
ওই কিন্তু পিছু হটতে, কারণ ও ইরিটেট করছে।
ও ইরিটেট করে যাচ্ছে কন্টিনিউয়াস,
কন্টিনিউয়াস ইরিটেট করে যাচ্ছে।
কারণ তুমি দেখো,
এবার না কি হচ্ছে, আমার মেন্টাল হেলথ প্রবলেম হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ তো হবেই তো,
আমার
হ্যাঁ, অবভিয়াসলি
স্বাভাবিক।
দুদিন ধরে
হওয়ারই কথা, স্বাভাবিক।
মেন্টাল টর্চার,
একের পর এক হচ্ছে তো, একের পর এক হচ্ছে তো।
ঠিক খেতে বসার, দুপুরবেলা খেতে বসার সময় এই জিনিসটা হচ্ছে প্রত্যেক দিন।
ইমোশনাল টর্চার বলে একটা, ইমোশনাল টর্চার।
আমার খাবার নামছে না, আমার এই ঘাড় থেকে একটা স্পন্ডিলোসিসের ব্যথা আরম্ভ হয়ে গেছে, আমার
টেনশন থেকে এগুলো শুরু হয়ে যাচ্ছে।
টেনশন থেকে এগুলো হচ্ছে।
ঘাম এ করছে। কারণ এরা চায় আমি সাকাম করি, এরা চায় আমি সারেন্ডার করি, এরা চায় আমি দমে যাই। তাহলে এবার থেকে মরছে মরুক, নাচছে নাচুক, গাইছে গাক, যা খুশি করুক, আমি তাহলে এবার থেকে চুপ করে থাকবো।
না, কমিটির সেক্রেটারি প্রেসিডেন্টটাকে খোঁজ না,
না না, সবচেয়ে
আমার না এই যে মাথার একটা
Sreelekha তো আবার ভাবছো যে
ও তো চাইছেই তাই।
ব্যথা, মাথা একটা
তুমি তো আবার ভাবছো যে এখান থেকে চলে যাওয়া ছাড়া কোনো অপশন নেই।
আরে মানুষ বাঁচতে গেলে তো একটা শান্তি
দেখো
একটা শান্তি দরকার।
দরকার, একটা মানুষ এভাবে বাঁচতে পারে না।
মানুষ বাড়িতে তো আমার কাজের জায়গা, আমি এই সারা বছরে একদিন কাজ করেছি।
একটু চলে যাও বোকামি।
কি করে সারা বছরে
হ্যাঁ তো কাজ দেওয়া
একদিন
ওটা
হচ্ছে
কাজ দেবে না তো।
ওটা শ্রীলেখা, ওটা ওটা কুল, ওটা ওটা ওটাও তুমি একটা প্রতিবাদ করতে গেলে জানো
হ্যাঁ
না ঠিক আছে,
তো, কিন্তু তুমি প্রাইজটাও পেয়েছো, সেটাও আমাদের এই করতে হবে, মানতে হবে। সেদিনকে তোমাকে তুমি দেখলাম, তোমাকে দেখালো, তুমি একটা শাড়ি টাড়ি পরে সাদা পরে হলুদ পাড়,
আপনি সেলিব্রিটি, আমাদের সাথেই হয় কত কিছু, আমরা তো
আমার সাথে তো হচ্ছে।
তুই গেলে তুমি ওপরে বক্তব্য রাখলে
না না আমি সেলিব্রিটি নই, সেলিব্রিটি এখন রিল করে যারা তারা সেলিব্রিটি।
না না ওটা তো তাহলে তো তুমি তাহলে তো তুমি
সো
আমাদের কাছে, ও কার কাছে কি আমি বলছি,
কিন্তু আমি আমি একজন
দর্শকদের কাছে অবশ্যই Sreelekha
আমার কাছে
শিল্পী মনে করি নিজেকে, আমি একজন
হ্যাঁ এক্স্যাক্টলি ক্লাস
আমি পরশুদিনই
শিল্পী।
এটা এটা কেউ
হয়
না
অস্বীকার করতে পারবে না।
পরশুদিনই আমি একটা
না কান্নাটা খুব
বুঝতে পেরেছি, এটা
এটা নর্মাল,
এ থেকে, মানে আরে আমি তো একজন শিল্পী, আমার মনটা নরম ভাই, আমার সেই নরম মনে, আমার সেন্সিটিভ মনে তুমি বারবার অ্যাটাক করছো।
ওনার সাথে আমি এখানে সেই কোকা কোলা বারবার আঘাত এই ইমোশনাল কথা।
আমি একটা বই লিখছি, বুঝলে, আমি একটা বই লিখছি, আমার একটা বই মেলায় একজন পাবলিশারের সাথে কথা হয়েছে। দেশের রাষ্ট্রপতি একজন মহিলা, যেই রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, সেখানে মহিলারা যে সুরক্ষিত নয় বারংবার আমরা দেখেছি। আমরা কি মানে মানে আমি কি আমার আমার কিছু একটা হোক সেটার জন্য আমি ওয়েট করব? যে কারণ এই তো যা দেখছি আমার কোনো সেফটি সিকিউরিটি নেই এখানে, এখানে সেফ ফিল করছি না। সেফটির জন্য সিকিউরিটি সিসিটিভি লাগাতে দিচ্ছে না, তাহলে ভাবুন যে আমি কিসের মধ্যে বাস করছি, কোথায় আছি। এই ইটকাঠের জঙ্গলের মধ্যে রয়েছি, জঙ্গলের নিয়ম তাও বেটার, এখানে সেটাও নয়। সো আমার যদি কিছু হয় তাহলে এর দায় কি কলকাতা পুলিশ নেবেন? তাহলে এর দায় কি পশ্চিমবঙ্গ সরকার নেবেন? তাহলে এর দায় কি আমার বিল্ডিংয়ে যে সমস্ত রেজিডেন্স যে রয়েছে তারা নেবেন, নাকি কমিটি নেবেন, না ফেসিলিটি ম্যানেজার নেবেন, না সিকিউরিটি নেবেন? তো এটা আমি আমি দর্শক আপনাদের কাছে, আমার সাথে যদি এই জিনিসটা হতে পারে যে কিছু মানুষ চেনে যাকে, তার সাথে যদি দিনের বেলায় এই জিনিস হতে থাকে, তাহলে এমনি মানুষের সাথে কি হতে পারে সেটা ভেবে মানে শিউরে ওঠা ছাড়া এই মুহূর্তে আমি কিছু করতে পারছি না।
মানে কিছু জিজ্ঞেসও করলো না, ও একা এলো।
হ্যাঁ, আমাকে, আমি একা এলাম, আমাকেও আটকালো না। আমি বললাম আমার লোক গেছে, আমি ফোন করছি, Sreelekha মিত্রের বাড়ি যান, চলে যান, পিছনের দিকটা গিয়ে ইলেভেন্থ ফ্লোরে চলে যাবেন,
আমি ওকে আনতে গেলাম যে ওকে হয়তো উঠতে দেবে না।
মানে যে কেউ
যে কেউ যে কেউ যে কোনো সময় তার মানে
যে কেউ চলে আসতে পারে, চলে আসতে পারবে।
এটা কিন্তু কোনো কমপ্লেক্সে
এখানে আসতে পারে এবং যে কিছুই করে ফেলতে পারে।
কোনো কমপ্লেক্সে কোনো মানুষের জন্য সিকিউরিটি নেই, এটা তো ঠিক না।
আমাদের কাছে এটা আমাদের নিজেদের অবাক লাগছে যে এটা কি করে হতে পারে।
এর এর আগে কিন্তু যখন রাত্রিবেলা ধরো ধরো আমার
বন্ধু বান্ধবরা
অন্তত জিজ্ঞেস তো করবে।
সিরিজ না, আমার কোনো বিশ্বাস করো আমি এটা সন্ন্যাসিনীর জীবন কাটাচ্ছি, মানে এটা দূর থেকে যেরকম হ্যাঁ ফিল্মের রঙিন বা কিচ্ছু না, আমি এদের নিয়ে গাছপালা যোগা এই সব নিয়ে আমি থাকি।
ওটাই তো সমস্যা হচ্ছে, ওটাই তো সমস্যা হচ্ছে।
শিল্পীরাও তো এটাই সমস্যা হচ্ছে।
ম্যাডাম ওটা বুঝুন যে সমস্যাটা,
সো না না আমার আমার বাড়িতে এরকম পার্টি মাটি এসব কিছু হয় না, কারণ আমার বাড়িটা আমি মানে সবাইকে ওরম র্যান্ডাম ওইটা করি না আমি।
কিন্তু হলে ওদের সমস্যা হতো না, আমার তো এখন তাই মনে হচ্ছে।
এই তো কালচার না ভালচার হচ্ছে এখানে।
মানে ভালো ভালোভাবে একটা মানুষ
না না
এখানে তো ওয়েস্ট বেঙ্গল তো এটা আপনি,
শান্তিতে পিসফুলি আছে, ওটাই সহ্য হচ্ছে না।
ওয়েস্ট ওয়েস্ট
হ্যাঁ,
হ্যাঁ সেটাই তো বলছি, এটা ওয়েস্ট বেঙ্গল।
কারণ বলেছিল না যে চোদ্দই অগস্ট রাত দখলের রাতে যখন বেরিয়েছি, দু বছর আগে আমি আমার এখানে আমার জন্মদিনের পার্টি করছি, সেইটার ছবি দিয়ে বলেছিল যে উনি রাত দখলের এই করে, তারপরে উনি
হ্যাঁ বাবা, ওটা দেখি ছবি ও কোপ করছে ওর লাইফ।
তাও তার আগে
মদ খেয়ে নাচন, সেটা আমি ফেসবুকে দিয়েছি, আমি বলো আমি বলো আমি ফেসবুকে দিয়ে দিয়েছি।
ছবিটা পেলোই বা কি করে? খুঁজেছে ফেসবুকে খুঁজে খুঁজে, মানে মানুষের কাজ না থাকলে আর কি।
হ্যাঁ, দু বছর আগে, দু বছর আগে। তার মানে এখন কি সিদ্ধান্ত, আমার উকিল যা বলবে তাই হবে।
এখন কি সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, মানে আপনি বললেন কোথা থেকে এসেছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার উকিল শামীম আহমেদ, উনি বিকাশ রঞ্জন ভট্টাচার্যের জুনিয়র, সুতরাং বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানেন কি হচ্ছে না হচ্ছে, এবং আশা করি তোর মারফত বা অন্যান্য চ্যানেলে যারা এই নিউজটা করেছে তাদের মারফত, আর যারা জানেন না তারা জানবেন। আহ সুতরাং এই এই সিকিউরিটির প্রশ্ন কিন্তু আমার একার নয়, আপনাদেরও। আমি কতদিন লড়তে পারবো আমি জানি না, আমার তো ক্ষয় হচ্ছে, আমার শিল্পী শিল্প সত্তার ক্ষয় হচ্ছে, আমার একটা মানসিক অবসাদের, এমনি আমার মানসিক অবসাদ রয়েছে, তার মধ্যে কাজের এই জায়গায়, থাকার জায়গায়, কাজ, বাসস্থান, এই দুটো জায়গায় এ করে দেওয়া হচ্ছে। তাহলে একটা মানুষ কি করবে? নেক্সট স্টেপটা কি, আমার কি করার?
তুমি টোটালটা ইলিগাল, মানে ওকে ওর ক্ষেত্রে করতে পারবে না।
হুম, তাহলে এবার বলুন,
মানুষকে খাদের ধারে নিয়ে যাওয়া, তারপর যদি সে কোনো একটা ডিসিশন নেয় তখন বলবে ও মানুষ এই হচ্ছে আসল কথা।
মানসিক অসুস্থ, সারেন্ডার, নয়তো সারেন্ডার করা, করানো।
মানুষ আচ্ছা কমপ্লেক্সে
যেরকম হচ্ছে আমাদের সাধারণ সাধারণ যারা আছে তাই কি করবো?
না, সবচেয়ে বড় কথা কি, মানুষ কমপ্লেক্সে থাকতে চায় কেন?
তাহলে
সিকিউরিটির জন্য,
গেটেড সিকিউরিটি।
এক্স্যাক্টলি।
সিকিউরিটির জন্য। তাহলে তো আমরা স্ট্যান্ডার্ড ফ্ল্যাটে থাকতে পারতো, সেই সিকিউরিটিটা ওকে কেন দেওয়া হচ্ছে না, যেখানে ওর সবকিছু ক্লিয়ার আছে, ওর কোনো ডিফল্টার না, কোন ভাব কোনো ভাবে এত বড় এত বড় অধিকার, এবং ওর মাইনে, ওর টাকাতে, মেনটেন্স টাকাতে ওদের মাইনে হচ্ছে,
আরে ময়লাটা আমি দূরে রেখে দিয়েছি, সেখানে রেখে দিয়েছে, এইখানে।
পুরোটাই বেআইনি কাজ, পুরোটাই।
টোটালটাই বেআইনি হচ্ছে। তাহলে আমরা নিজেরা কোনো
ইলিগালি।
তারপরে এত গাজোয়ারি, তারপরে এই সমস্ত ইয়েরা মিলে গাজোয়ারি করতে চলে আসে।
কমপ্লেক্সে এখন।